Guys, good morning everybody. দেখো বাবান আজকে লং ভিডিও নিয়ে চলে এসছে। বাবানের জন্য একটা স্টিং নিয়ে এসেছি। তোমরা কে কে খাও স্টিং সবাই কমেন্টে জানিও কিন্তু, ঠিক আছে? আর বাবান তুমি কি দিয়েছো? এ দোকান দিয়েছো নাকি খাবারের?
হ্যাঁ।
তাহলে দোকানে অ্যাড করো। এইটা কিসের কিসের দোকান? এটা কি? এটা
এইটা চিপস।
হ্যাঁ, প্রিংলেস।
এটা প্রিংলেস। এইটা হলো
আচ্ছা, হাতে নিয়ে দেখাও সবাইকে প্রিংলেসটা।
এটা চিপ প্রিংলেস।
হ্যাঁ, আর
তারপরে এইটা হলো স্টিং।
ওটা কি? স্টিং। আর কি কি আছে?
আর হলো ছোট্ট কেক।
ওটা কি? কিসের ওটা? কি কোম্পানি? কামালস।
কামালস।
ও, কত দাম ওটা?
100।
100? না না, মোটেও না, ওটা 5 টাকা দাম। হ্যাঁ, আর ওইটা কি দেখি দেখি হাতে দাও তো আমার। কি এটা?
এটা কেক।
কেক? কি কেক এটা বলতে পারবা?
এটা
Red velvet.
Red velvet.
হ্যাঁ, তাহলে এত সুন্দর একটা কেক তুমি ভুলে যাচ্ছ? তাহলে কোনটা খেতে পছন্দ করো বলো?
তুমি
কোনটা খেতে পছন্দ করো বলো?
তুমি তো
বলো কোনটা খেতে পছন্দ করো? সব কটা?
সব খেতে।
সব কটা? ও, আর সবাইকে জিজ্ঞেস করো কে কে কোনটা খাও, জিজ্ঞেস করো, বলো।
কে কোনটা খাও বলো সবাইরা।
সবাই বলো, হাত দিয়ে দেখাও, বলো এটা খেতে কে পছন্দ করো?
এটা এটা কে পছন্দ করো?
হ্যাঁ, তাহলে কমেন্টে জানিও সবাই।
কমেন্টে জানিও সবাই।
হ্যাঁ, টাটা সবাই।
Tata, bye bye, good bye.
হ্যাঁ, দেখা হবে নেক্সট ভিডিও।
দেখা হবে নেক্সট ভিডিও।